Welcome to Tekno wood works. আজকে আমি পিউ পালিশ দেখাবো আপনাদের সম্পূর্ণ ফুল ভিডিও। তো এটা এই খাটটাকে আমি পিউ পালিশ করব। খাটটা দেখুন কত সুন্দর খাট। এই খাটটাকে পুরো ফুল গ্লেজিং কাঁচের মতো করব পিউ পালিশ। তো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা পিউ পালিশ, যেহেতু এখন পিউ পালিশটা বেশি চলছে, তো পিউ পালিশটা আপনারা অনেকেই জানেন না, ওই জন্য পিউ পালিশের ভিডিওটা আমি বেশি আপনাদের দিচ্ছি, যাতে আপনারা ভিডিওটা দেখে পিউ পালিশটা শিখতে পারেন। তো আমি এই খাটটাকে প্রথমে ভালোভাবে ঘষে নেবো, 80 নম্বর কাগজ দিয়ে সুন্দর করে ঘষে নেব। দেখুন, তো এইভাবে আপনারা 80 নম্বর কাগজ নেবেন, নিয়ে ঘষে নেবেন, ঠিক আছে। তো আমি 80 নম্বর কাগজ নিচ্ছি, নিয়ে এটা ভালোভাবে খাটটা ঘষতে হবে। তো এই কাগজটা হচ্ছে রোল পেপার বলবেন, আপনারা পেয়ে যাবেন। এই কাগজটা দিয়ে আপনারা কি করবেন, যে প্রথম খাটটাকে ভালোভাবে ঘষে নেবেন। তো ঘষতে হবে সুন্দর করে, না ঘষলে আপনাদের ঠিকঠাক মানে সুন্দর দেখাবে না। আগে ভালোভাবে সুন্দর করে ঘষে নিতে হবে খাটটাকে। তো আপনারা সুন্দর করে আগে খাটটাকে সব জায়গায় ঘষতে হবে, তো ঘষে নেবেন। তো নেওয়ার পরে আপনারা ফার্স্ট কোট সিলার মারবেন। সিলারটা হচ্ছে কীভাবে মিক্স করবেন বা সিলারটা কীভাবে মারবেন যারা যারা জানেন না তারা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওটা বড় হয়ে যাবে অনেক, সেই জন্য আমি সিলার মারাটা দেখালাম না। তো আপনারা যদি সিলার মারাটা দেখতে চান, তা আমি এর আগে সিলার মারার ভিডিওটা দিয়েছিলাম, কীভাবে সিলার মারবেন আপনারা, তা সেটা গিয়ে দেখে নিতে পারেন। আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমি খাটটাকে ভালোভাবে সুন্দর করে ঘষে নেব, নেওয়ার পরে আমি সিলারটা মেরে নেবো। চলো আমি সিলার মারা কমপ্লিট হয়ে গেছে আমার। আমি এবার পুটিং করে নেবো। তো আমি ফার্স্ট কোট সিলার মারলাম। তো সিলারটা যেহেতু আমি ভিডিও আপলোড দিয়েছিলাম ওই জন্য দেখালাম না। তো সিলার মারার পরে আমি পুটিং করে নিচ্ছি। এটা হচ্ছে পুটিং। আর এই পুটিংটা কীভাবে বানাবেন আপনারা, যদি আপনারা বানাতে পারেন তাহলে বানাবেন। আপনারা বানাতে যদি চাও তাহলে আপনারা চক পাউডার নেবেন আর লাইট ব্রাউন ডিপ ব্রাউন দিয়ে দুটো মিক্স করে নেবেন, পুটিংটা হয়ে যাবে। চক পাউডার আর যেটা বললাম ফেরেম চক, আর চক পাউডার ফেরেম চক, আর যেটা ফেরেম চক সেটাই চক পাউডার, আর লাইট ব্রাউন ডিপ ব্রাউন দিয়ে আপনারা এটা মিক্স করে পুটিং করতে পারেন। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা উড ফিলার কিনবেন। এই পুডিংটার নাম হচ্ছে উড ফিলার। এই পুডিংটা আপনারা কোনো হার্ডওয়্যার্সের দোকানে গিয়ে বলবেন যে উড ফিলার দিন, বা কোনো রঙের দোকান বা পেন্টের দোকানে গিয়ে বলবেন যে উড ফিলার দিন, আপনাদের দিয়ে দেবে। তো উড ফিলারটা হচ্ছে দিয়ে আপনারা পুডিং করতে পারেন। এরকম আঙুল দিয়ে দিয়ে সব জায়গায় পুডিংটা লাগিয়ে দিতে পারেন। তো সুন্দর করে আপনারা পুডিংটা লাগিয়ে দেবেন। দেখুন আমি ফার্স্ট করে সিলার মারলাম, তারপরে পুডিং করে নিলাম। তো সিলারটা কীভাবে মারবেন আপনারা দেখে নেবেন। আর পুরো একদম খুব কম সময়ে পিউ পালিশ, খুব কম সময়ে পিউ পালিশ করতে পারবেন, একদম টাইম লাগবে না। আপনারা একদিনেই পালিশ করে দিতে পারবেন, 1 থেকে 1.5 দিনের মধ্যেই পালিশ করে দিতে পারবেন। তো আমার পুটিং কমপ্লিট। এবার আমি ভালোভাবে খাটটাকে ঘষে নেবো। তো আমি 100 নম্বর কাগজ নিলাম, 100 নম্বর মিলন পেপার, কাগজটার নাম মিলন পেপার। 100 নম্বর কাগজ নিলাম, নিয়ে আমি সুন্দর করে ঘষে দিচ্ছি। তো আপনারা পুটিং করার সঙ্গে সঙ্গে আপনাদের 5 থেকে 7 মিনিটের মধ্যেই পুটিং শুকিয়ে যাবে। তো পুটিং শুকিয়ে যাওয়ার পরেই আপনারা কী করবেন, কাগজ নিয়ে সব জায়গায় আবার ঘষতে হবে। তো এটা হচ্ছে 100 নম্বর কাগজ। এই কাগজটা নিয়ে আপনারা পুরো সব জায়গায় এটা ঘষতে হবে, খাটের সব জায়গায় সুন্দর করে ঘষবেন। দেখবেন যে সিলার মারা একটা পরে যে একটা লেয়ার চলে আসবে, ওই সিলার মারার পরে পুটিং করে নেবেন। নেওয়ার পরে আমি যে ঘষছি, একদম ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু কাঠটা পুরো প্লেন হয়ে যাচ্ছে। তো আপনারা পুরো এইভাবে খাটটাকে সুন্দর করে ঘষবেন। ঘষার পরে যেহেতু আমি সিলার মারলাম, তো এবার আমি গালা মারবো। গালাটা কীভাবে মারছি চলো দেখাই। তো দেখুন এটা হচ্ছে গালা। তো আমি গালাটা নিয়ে নিলাম, গালাটা নিয়ে আমি তো গালাটা নিচ্ছি। তো আপনারা গালাটা 5 থেকে 7 কোট গালাটা মারতে হবে, তারপরে কিন্তু ফিনিশিং আসবে। তা আপনারা কি করবেন, রোদ্দুরে নেবেন খাটটা, রোদ্দুরে নেওয়ার পরে আপনারা একটা কাপড় নেবেন, নিয়ে গালাটা মারবেন। তা আপনারা যদি গালা কি যদি না জানেন তাহলে আমি ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখে নিতে পারেন যে গালাটা কি আর পালিশের কী মাল লাগে সেটাও দেখতে পারেন। ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো আমি 5 থেকে 7 কোট গালাটা সুন্দরভাবে অ্যাপ্লাই করব। তো আপনারা এইভাবে সুন্দর করে গালাটা অ্যাপ্লাই করবে। তো অনেকেরই প্রশ্ন যে গালার ওপরে পিউ মারলে যে পিউটা উঠে যায়, একদম না, ওটা ভুল কথা। গালার ওপরে পিউ মারলে কিছু হয় না, আরও দেখতে ভালো লাগে। তো আপনারা সুন্দর করে গালাটা, তবে হ্যাঁ গালাটা আপনারা দামি গালা ব্যবহার করতে হবে, কমা দামি গালা ব্যবহার করলে হবে না। তো আপনারা 5 থেকে 7 কোট গালাটা এইভাবে আমি যেভাবে মারছি তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেবেন, যে কোনো কাঠের ওপরে অ্যাপ্লাই করে দেবেন। তো আমি সুন্দরভাবে আপনাদের বোঝাচ্ছি পার্ট টু পার্ট, আপনারা ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। কোনো জায়গায় মিস করে গেলে তাহলে আর ঠিক হবে না, বুঝতে পারবেন না। তা আপনারা পার্ট টু পার্ট দেখুন, আর সেম প্রসেস আমি যেভাবে খাটটাকে পালিশ করছি পিউ পালিশ, তো পিউ পালিশটা আপনারা সেমভাবে করবেন, তাহলে দেখবেন পুরো সেম হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন আমি পার্ট টু পার্ট আপনাদের আমি বলে দিচ্ছি। আর যদি বোঝার অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো।
তো এইভাবে আপনারা 5 থেকে 7 কোট গালা মারবেন। তো আপনারা কি করবেন, প্রথমে আপনারা 3 কোট গালা মারবেন। 3 কোট গালা মারার পরে মোটামুটি রোদ্দুরে আপনারা 3 কোট গালা মারবেন। 3 কোট গালা মারার পরে আপনারা আধ ঘন্টা মতো আপনারা শুকাতে দেবেন, মানে আধ ঘন্টা মতো আপনারা এই খাটটাকে রেস্ট দেবেন, রেখে দেবেন। আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পরে আপনারা আবার মোটামুটি খাটটাকে আবার রোদ্দুরে নিয়ে যাবেন। তো নিয়ে গিয়ে আপনারা গালা মারবেন। তো আমি 3 কোট মারলাম, মারার পরে আমি রেস্ট দিলাম। রেস্ট দেওয়ার পরে আমার খাটটাকে দেখুন এই জায়গায় আবার আমি 3 কোট মারবো, 3 থেকে 4 কোট মারবো। মারার পরেই আমি খাটটাকে ছেড়ে দেবো, হয়ে যাবে। তো আপনারা সিলার মারার পরে যদি পিউ পালিশ করতে গেলে আপনাদের সিলার মারতে হবে। সিলার না মারলে পিউ পালিশ কিন্তু হবে না, তাহলে উঠে চলে যাবে। সিলার মারতেই হবে। তো আমি সিলারটা তো মারলাম প্রথমে, আপনাদের বলে দিলাম। তো আমি এবারে 4 কোট, 3 থেকে 4 কোট গালা লাস্ট কোট আমি মেরে নিচ্ছি। তো লাস্ট কোট আমি রোদ্দুরে মারছি, মারার পরে এই জায়গায় চলে এসছে। এবার এর ওপরে আমি পিউ স্প্রে করব, মেশিন দিয়ে স্প্রে করতে হবে। পিউ যারা যারা স্প্রে করবে মেশিন দিয়ে, হাতে বা বেরাসে হবে না, মেশিন ছাড়া স্প্রে পিউ হবে না। তো আমি এবারে এই খাটটাকে আমার 3-4 কোট মারা কমপ্লিট। আমি এবার আধ ঘন্টা আবার রেখে দেবো। তো আধ ঘন্টা রেখে দেওয়ার পরে আমি ফাইন কাগজ নেবো। কাগজ নিয়ে সুন্দর করে হালকা হালকা আপনারা ঘষবেন। হালকা হালকা ঘষলে কী হয়, এটা ফাইন কাগজটা হচ্ছে 120 নম্বর কাগজ নেবেন, মিলন পেপার। এই কাগজটা নিয়ে আপনারা সুন্দর করে সব জায়গায় হালকা হালকা ঘষতে হবে। তাহলে হালকা হালকা ঘষলে কী হবে, যে হালকা হালকা হাত বাঁধে দানা দানা হয়, এটা একদম ফিনিশিংটা একদম হাত বাঁধবে না, এত সুন্দর ফিনিশিং আসবে। তা আপনারা কি করবেন, আমি যে গালা মারলাম 2 থেকে 3 কোট, এবার আমি ভালোভাবে সুন্দর করে ঘষে নিচ্ছি। তো ঘষার পরে আমি পিউ স্প্রে করব। তো পিউ স্প্রেটা করব, আপনাদের পুরো দেখতে হবে কিভাবে স্প্রে করছি। আর ভিডিওটা আপনারা পুরো দেখুন, কেটে কেটে দেখবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না কোথায় মিস হয়ে যাবে। আমি কীভাবে, আমি যেহেতু ভয়েসে কথা বলছি, তো কোথায় কীভাবে কীভাবে করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো কেটে কেটে দেখবেন না, পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা লাস্ট ফিনিশিং হচ্ছে আপনারা এই কাগজটা দিয়ে ঘষবেন। ঘষার পরে আপনারা পিউটা মিক্স করবেন। পিউটা মিক্স করার পরে অ্যাপ্লাই করতে হবে। তো পিউটা কীভাবে মিক্স করবেন সেটা আপনাদের এই ভিডিও দেখাবো, আর স্প্রে কীভাবে করবো সেটাও দেখাবো। তো দেখতে থাকুন। তো আমি সুন্দরভাবে ঘষে নিচ্ছি। নেওয়ার পরে চলো এবারে মোটামুটি আপনাদের পিউটা কীভাবে মিক্স করছি দেখাই। তো আমি পিউ নিলাম, এটা হচ্ছে 800 গ্রাম পিউ, আমি পুরো নিচ্ছি যেহেতু আমার পুরো লাগবে। তো 800 গ্রাম পিউ, একটা কোটোর মধ্যে 800 গ্রাম পিউ থাকবে আর 200 গ্রাম হান্নার থাকবে। তো 800 গ্রাম পিউ দেবেন আর 200 গ্রাম হান্নার দিয়ে দেবেন, দুটো মিক্স করে নেবেন। নেওয়ার পরে মোটামুটি 200 গ্রাম থিনার দিতে হবে। তো পিউ থিনার দিতে হবে। তো আমি 800 গ্রাম পিউ নিলাম, নেওয়ার পরে এটা হচ্ছে হান্নার। তো আপনারা যদি পিউ কেনেন তাহলে হান্নারটা থাকবে, 800 গ্রাম পিউ থাকবে আর 200 গ্রাম হান্নার থাকবেই। আর থিনারটা আপনাদের আলাদা কিনে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা অন্য কোনো থিনার দেবেন না, আপনারা পিউ থিনার দেবে তাহলে ভালো হবে। তো এটা পিউ থিনার, আমি 800 গ্রাম পিউ আর 200 গ্রাম হান্নার, আর এটা হচ্ছে আমি 200 গ্রাম থিনার দিয়ে এটা মিক্স করব। তা আপনারা এইভাবে মিক্স করবেন। দেখুন এবার আমি এটা 5 থেকে 7 মিনিট এটা মিক্স করব। মিক্স করার পরে মোটামুটি আমি স্প্রে করব। তো এটা হচ্ছে পিউ থিনার, আর আমি পিউ থিনারটা দিলাম, আপনাদের দেখালাম। তো এটা এবার আমি ভালোভাবে সুন্দর করে মিক্স করব। তো আপনারা এইভাবে সুন্দর করে এটা 5 থেকে 7 মিনিট মিক্স করবেন, করে আপনারা যেটা দিয়ে স্প্রে করবেন তা স্প্রেটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনারা খাটের ওপর বা কাঠের ওপর যেটাই আপনারা পালিশ করবেন তার উপরে অ্যাপ্লাই করবেন, পুরো কাঁচের মতো গেলে চলে আসবে। একদম কম খরচ। পিউ পালিশ করলে আপনারা হয়তো ভাবেন যে অনেক খরচ, একদম না, খুব কম খরচে পিউ পালিশ করতে পারবেন। আপনাদের দেখালাম, 7 কোট গালা মারলাম, 1 কোট সিলার মারলাম, 1 কোট সিলার মারবেন, 7 কোট গালা মারবেন। তো চলো আমি স্প্রে করি, হয়ে গেছে আমার মিক্স। এবার স্প্রে করছি, চলো দেখো। স্প্রেটা সুন্দরভাবে আপনারা করবেন। স্প্রেটা আপনাদের করতে হলে কিভাবে করবেন, স্প্রেটা করতে হলে আপনাদের এক সাইড দিয়ে আপনারা কমপ্লিট করে যাবেন। আপনারা কি করবেন যে সব জায়গায় মারলে হবে না, কিন্তু আপনার এক সাইড দিয়ে আপনারা কমপ্লিট করে যাবেন। কমপ্লিট করলে কী হবে, সুন্দর হয়ে যাবে। তো স্প্রে কমপ্লিট। আমি বেশি স্প্রেটা দেখালাম না, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের বোঝানোর জন্য আমি স্প্রেটা দেখালাম। তো দেখুন পুরো কাঁচ হয়ে গেছে। তো আপনারা পিউটা 2 কোট মারবেন, 2 কোট মারার সঙ্গে সঙ্গে 2 কোট মারবেন, তাহলে আপনাদের এরকম কাঁচের মতো গেলে চলে আসবে। তো দেখুন কত সুন্দর কাঁচের মতো গেলে চলে এসছে। দেখো আপনাদের যে খাটের ওপরে মনে হচ্ছে কি একটা প্লাস্টিক মারা আছে, এরকম টাইপের লাগছে। তো খাটটা সত্যি অনেক কাঁচের মতো গেলে দেখাচ্ছে, হয়তো আমার ক্যামেরায় যথেষ্ট আসেনি, তো কাঁচের মতো গেলে দেখাচ্ছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে বলবেন। আর যদি আপনারা, যেহেতু আমি পিউ পালিশটা বেশি করি, ওই জন্য আপনাদের পিউ পালিশের ভিডিও আপলোডটা বেশি হয়ে যায়। আর পিউ পালিশটা এখন সব জায়গায় চলে, আর বেশি ফেমাস হচ্ছে পিউ পালিশ। পিউ পালিশটা অনেক টেকসই হয়, অনেক দিন চলে। তো আপনারা এই পিউ পালিশটা আপনারা করবেন। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমার কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন হয়েছে বলবেন।